Try to fight it, but you can't even feel it.
ঝড় কিন্তু হয়েই যাচ্ছে, এক দফা বৃষ্টিও হয়ে গেছে। গাছের আম আমরা আগেই পেড়ে ফেলেছি।
So hello everyone, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ ঝড়ের নাম আমি ঠিক জানি না, কেন কি আমি খবরের থেকে ক্রোশো মাইল দূরে থাকি। কালকে বাড়ি এসেছি, কালকে বাড়ি আসার পর শুনছি যে আজকে ঝড় হবে, ব্যাস এটুকুই জানি। কি ঝড় হবে কি বৃত্তান্ত আমি কিছুই জানি না। ঝড় হচ্ছেও, বৃষ্টিও এক দফা হয়ে গেছে। আমি শুয়েছিলাম, বাইরে এসে দেখি বেশ ভালোই বৃষ্টি হয়েছে আর বেশ ঝড় হচ্ছে, দেখতে পাচ্ছ? কিন্তু এই ঝড়, যে ঝড় হবে তার কাছে কিছুই না, সেই জন্য বাইরে বসে একটু হাওয়া খাচ্ছি। আর এইদিকে আমাদের গাছের আম একটা পাকা দেখলাম, সব আম আমরা পেড়ে ফেলেছি ঝড় শুরু হওয়ার আগে। আর কারা কারা এই কাজটা করেছো? ঝড়ে তো সব পড়েই যাবে, আর কিছুই আমরা পাবো না। তার আগেই সব কিছু পেড়ে নিয়েছি আমরা। একটাই গাছ, আর আমাদের পাড়ার ভিতরে আমাদের গাছেই সব থেকে ভালো আম হয়েছে, তো সবার নজর আমাদের কাছে, সেই জন্য ঝড় শুরু হওয়ার আগেই আমরা সব পেড়ে নিয়েছি। এমনি পেকে যাবে, যা গরম। একটা দেখলাম পেকেছে, সেই জন্য এই যে কেটে কুটে নিয়ে চলে এসেছি। এখন তোমাদের দাদাভাই গেছে চাউমিন আনতে। আমি জানি যেই বৃষ্টি শুরু হবে সেই কিছু খাবো কিছু খাবো এরকম শুরু করে দেবে, সেই জন্য আমি বললাম যে যাও, এখনও বৃষ্টি শুরু হয়নি, আগে গিয়ে নিয়ে এসো, নাহলে ওই সন্ধ্যেবেলা ওই কিছু কি খাবো কি খাবো ওইটা শুনতে চাই না। নিয়ে আসো, বানিয়ে নিয়ে দিচ্ছি, তোমরা খেও, এনজয় করো। আমিও তো এখন আমটা নিয়ে এসেছি। আর ফার্স্ট আম যেহেতু পাকা, তো সবাই খাবে, আমি এক পিসই খাবো। তার আগে তোমাদের দেখিয়ে দিই যে আমটা কাটার পর আমি দেখি যে এরকম পোকা ফোকা হতো, হয়তো মানে হয়তো পড়েছি, মানে যখন পারে না তখন গাছ থেকে হয়তো ফেলেছে, নিচে পড়েছে, আর গুঁতো লেগে এরকম হয়েছে। কেন কি দুদিন আগেই পাড়া, যতটা শুনলাম, আমি বাড়ি ছিলাম না তো, কালকেই এসেছি। চলো এখন আম এনজয় করি। আর হয়তো একটা দুটো আছে গাছে, যার জন্য বারবারই আমরা আমতলায় যাচ্ছি। সেভাবে পাকেনি, টক। এই ম্যাডাম ঢুকেছিলেন, এখন বেরোনোর চেষ্টা করছেন।
এদিকে চাউমিন আর ডিমও হাজির হয়ে গেছেন। তাড়াতাড়ি করেই বানাতে বসে পড়ি, কেন কি সেই তো বানাতেই হবে, দেরি করে লাভ কি। এদিকে সেদ্ধ করা হয়ে গেছে, পেঁয়াজ টেয়াজ যা কাটাকাটির ছিল সেগুলোও কাটাকাটি হয়ে গেছে। ডিম আবার এখন দেওয়া যাবে না, ডিমটা আমাকে শেষেই দিতে হয়। এইদিকে সবার জন্য নিয়ে টিয়ে চলে এসেছি। একজন সামনে নিয়ে আর বসে থাকতে পারছে না, শুরু করে দিয়েছে, আমাদের আর অপেক্ষা করতে পারছে না। ওরা আবার তাড়াতাড়ি খাওয়ার কারণ আছে, তাড়াতাড়ি খায়, খেয়ে দেয়, তারপর আমাদের প্লেটগুলোর উপরে হামলা করে। চলো এখন আমরা তাড়াতাড়ি করে এনজয় করি। আর আজকে এখনও কারেন্ট যায়নি, যার জন্য এখনও খেলা চলছে, তো ওই খেলাই দেখছে। তোমাদের দাদাভাই বাড়ি থাকলে আর কেউ দেখতে পারে না, ওই খেলাই দেখবে, আমাদেরও বাধ্য হয়ে ওটাই দেখতে হয়।
রোজ ভাবি আজ খেয়ে নিই, কাল থেকে ডায়েট স্টার্ট করব, আজ খেয়ে নিই, কাল থেকে স্টার্ট করব। এই করতে করতে রোজই খাওয়া পড়ে যাচ্ছে আমার।
আচ্ছা, এখন বেজে গেছে 10:30, ঝড়ের কোনো সেরকম চিহ্ন নেই, আস্তে আস্তে উঠছে। ওই 11:30 12টার দিকে হয়তো আমাদের এখানে শুরু হয়ে যাবে। আমাদের ইনভার্টার জবাব দিয়ে দিয়েছে সন্ধ্যাবেলার দিকে একবার কারেন্ট চলে গেলে প প করে পুরো সব বন্ধই হয়ে গেল, তারপর কারেন্ট এসেছে। এখন মনে হয় কারেন্টই চলছে, হ্যাঁ কারেন্টই রয়েছে এখন। তো জানি না ইনভার্টার কত দিন পর্যন্ত চলবে, কেন কি আমফানের সময় না 2-3 দিন কারেন্ট ছিল না, মানে ওই একদিন টানতে পারে সব কিছু চললে, গরমকাল ফ্যান তো চালাতেই হবে, সেই জন্য 1-2 দিন টানতে পারবে, একদিন দেড় দিন টানতে পারে, তারপরে গিয়ে প প করে বন্ধ হয়ে যায়। তো আজকে তো এখনই প প করে বন্ধ হয়ে গেছে, তো কালকে কি হবে জানি না। ফোন টোন এখন চার্জে দিতে হবে, আর তোমাদের দাদাভাইয়ের কাছে ভাবছি ওই পাওয়ার ব্যাংকটা পাঠিয়ে দেবো, তো ব্যাংক থেকে চার্জ দিয়ে নিয়ে আসবে হয়তো, বা এখনও বসিয়ে দিতে পারি। এক ইয়ে চার্জ দেওয়া থাকলে আমাদের ফোনেরটা কাজ হয়ে যাবে, কিন্তু রাতে কি জ্বালাবো সেইটা নিয়ে সমস্যা হয়ে গেছে। এখন তো শুরু হচ্ছে। আর চলো এখন শুতে যাব, আর কালকের অবস্থা কি হয় সেটা তো কালকেই দেখাবো। তো এখন চলো শোয়া যাক, কালকেরটা কালকে দেখা যাবে।
Good morning everyone, again welcome back to this channel. এদিকে সকাল সকাল উঠে রান্নাবান্না করার জন্য চলে এসেছি। এসে দেখছি সেইভাবে কোনো কিছুই হয়নি, গাছ টাছ কোনো কিছু ভাঙেনি, ওয়েদারটা বেশ ভালোই রয়েছে। এদিকে চা করে সবাইকে দেওয়া হয়ে গেছে, আমারটা রয়ে গেছে, আমি আর খাবো না ভাবছি। আর এদিকে দেখো আম নিয়ে বসে পড়েছে।
একটু আম খাবো?
সেই না ভাষা শিখেছি দেখো।
লালটা খাও, ওইটা কিন্তু টক লাগবে।
কালকে ওই চাউমিন খাওয়ার পর মাও রুটি খায়নি, তোমাদের দাদাভাইও রুটি খায়নি, তো ওনাদের দুজনের রুটিটা রয়ে গেছে, যার জন্য সকালে আজকে চা দিয়ে রুটি খেতে হচ্ছে। তো আজকের ব্রেকফাস্ট এটা দিয়েই সেরে নেবো, চা আর রুটি, যেটা খেতে আমার ভীষণই ভালো লাগে। সেই সময় আর চা খাইনি, চা রেখে দিয়েছিলাম এই রুটি দিয়ে খাবো বলে। তো এখন ছেলেকে পড়াতে বসবো, তার আগে ভাবলাম যে না, আমার এই খাওয়া দাওয়ার পর্বটা মিটিয়ে নিই, চা আর রুটিটা খেয়ে নিই, এবার ছেলেকে নিয়ে পড়াতে বসবো। কালকে যেমনটা হবে বলছিল তেমনটা কিছুই হয়নি, সেটাই বাইরেটা দেখেই বোঝা যাচ্ছে। সামান্য বৃষ্টি হলেও এখানে জল জমে যায়, আর কালকের বৃষ্টিতে এখানে কিছুই হয়নি। আর ঝড় এসেছিলো বলে কিছু মনে হচ্ছে না, কেন কি একটা পাতা পর্যন্ত নিচে পড়ে নেই, মানে ওই নর্মাল ঝড় ঠড় হয়েছে, যেটা আমরা ঘুমিয়ে পড়ার পর হয়েছে, যেটা আমরা কিছুই জানি না। আজ সারাদিন যে বৃষ্টি হবে সেটা ওয়েদারটা দেখেই বোঝা যাচ্ছে। আর এই যে একজন বই পড়বে না তাই ওইদিকে ঘুরে শুয়ে আছে, ধরে বেঁধে বই পড়াতে আনতে হয়। একবার মন বসে গেলে তখন আবার অসুবিধা হয় না, কিন্তু এই মনটাই তো বসতে চায় না। প্রথম 10-15 মিনিট তো এইভাবেই চলে যায়, সোনা মানিক আমার পড়ো পড়ো পড়ো, এখন বেবি হয়েছে কোলে এখন শোবে, অনেক রকম বায়না থাকে, সেই সব পূরণ করার পর তবেই বাবু পড়তে বসেন।
কোনটা? এটা রেনকোট, বৃষ্টির জল গায়ে পড়বে না। বই পড়ো।
ঝড় বৃষ্টি হতে না হতেই দেখো কি কাণ্ড না হয়ে গেছে। কালকে এই যে ঘরটা খোলা হয়নি, আর মা পায়রা ঢুকতে পারেনি, আর একটা বাচ্চা দেখো মরে গেছে। কি অবস্থা, সে মা দেখে এই অবস্থা। আর এই ঝড় বৃষ্টির মধ্যে পার্সেল আসা বন্ধ নেই কিন্তু। আমার একটা পার্সেল চলে এসেছে। তোমাদের মধ্যে থেকে একজন কমেন্ট করেছিলে যে দিদিভাই আর কি অনলাইনে শপিং টপিং করছো না? করছি, দেখানো হচ্ছে না। এখন আমার ইনস্টাগ্রামে ধরেছে, ইনস্টাগ্রাম থেকেই শপিংটা বেশি হয়। এবার ওখান থেকে দেখালে না তোমরা খুব লিঙ্ক চাও। এবার কি বলতো, ওখান থেকে দেওয়া যায় কিন্তু সব পেজের লিঙ্ক তো সবসময় দেওয়া যায় না, তো সেই জন্য দেখানো হচ্ছিল না। তো যাই হোক, এইটা দেখাচ্ছি, এটা ভীষণ ভালো লেগেছে আমার। এটার প্রাইস আমি তোমাদের আগেই বলে দিই, 1100 মতো নিয়েছে। তো আমার মনে হয়েছে যে না, ওই টাকা ঠিক আছে। জিনিসটা দেখার পর তোমরাও বলবে যে না, এই জিনিসটার জন্য 1100 টাকা দেওয়া খারাপ হয়নি, ঠিকই হয়েছে। আরেকটা জিনিস আমি জানি, এই ভিডিওটা দেখার পর, মানে এই ব্যাগটা দেখার পর তোমরা অনেকেই লিঙ্ক চাইবে। যারা যারা ব্যাগ পছন্দ করো তারা তো স্পেশালি চাইবেই চাইবে। তো তারা আমাকে ডিএম করতে পারো ইনস্টাগ্রামে, তো আমি ওখানে তোমাদের পেজটা শেয়ার করে দেবো, কেন কি এখানে শেয়ার করা যায় না, তো তোমরা আমাকে ডিএম করতে পারো।
তো গাইজ এখন 6:30 মতো বাজে, আমার রুটি টুটি বানানো হয়ে গেছে, রাতের সমস্ত কিছু হয়ে গেছে, একটা লাইট জ্বালিয়ে জাস্ট বসে আছি, আর কিচ্ছু না। আর এদিকে একটু জানলা খুলে রেখেছি, এত হাওয়া আসছে না, মানে কি বলবো, হাওয়াতে পুরো ঠান্ডা লেগে যাচ্ছে। এতক্ষণ বৃষ্টি হচ্ছিল, এখন বৃষ্টি হচ্ছে না, বাট মাঝে মাঝে হালকা হালকা একটু ছিটাফোঁটা আসছে। তো একটাই খুলে রেখেছি। এখন সবাই মিলে এক ঘরে বসবো, তো ওইদিকে যাবো। চাটাও খাওয়া হয়ে গেছে, আমাদের সব হয়ে গেছে। জাস্ট এখন সবাই বসে একটু গল্প করবো, গল্প তো না, ফোন টেপাটেপি ওই।
আজকে বাবা নিয়ে এসেছে ছানার জিলাপি আর সঙ্গে মুড়ি।
ও ওটা কি খোকা দেখা, ওটা কি বল, ওটা কি?
ড্যাডকে হাফ দাও, খাও, খেয়ে দেখো
খাও তো কিরকম লাগে দেখি, কিরকম রে?
কি।
ও বাবা,
একটা পুরো খেও না, হ্যাঁ ড্যাডকে দাও হাফ।
এটা কি দেখো বলছে, কি আনন্দ করছে দেখো।
রাত দিন ওর জন্য ভাগে ভাগে মিষ্টি আনে শুধু। এই উনি বাবা কতটা মুখে দিচ্ছ?
এই
এটা কি?
দেখো বাটির ওইদিক নিয়ে গেছে, আমি হাত দিয়েছি।
ওটা কি আবার বলছি রে?
বাকি সবাই তো ছানা জিলাপি খাচ্ছে, কিন্তু আমি আর মা খাবো না। আমরা দুজন খাবো চানাচুর মুড়ি, কেন কি এই বৃষ্টির সময় চানাচুর মুড়ি বেশি ভালো লাগে। আমরা তো এইভাবে কাটালাম, তোমরা কিভাবে কাটিয়েছো?